সকাল সকাল উঠেই তো বিস্কিট দিয়ে দুধ চা খেয়ে নিলাম। আর ইদানিং আমার ছেলেও দেখছি চা পাগল হয়ে যাচ্ছে দিন দিন। তো কী করব, ছেলে খেতে চাইছে, তাকেও চা দিলাম, আমিও খেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। সকাল সকাল নামাজ আদায় করে সামনের রাস্তায় একটু হাঁটতে বেরিয়েছিলাম। আমি আর আমার ছেলের সাথে আরেকজনও ছিলেন। বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। আর এই যে দুটো বাচ্চা দেখছেন, ওই দুটো বাচ্চা আর আমরা তিনজন ছাড়া বেশ কেউ এখানে ছিল না। আর এখন আগের মতো কেন জানি বেশ কুয়াশা দেখতে পাওয়া যায় না। দিন দিন যেন জীবন থেকে সব কিছু হারিয়ে যাচ্ছে। ছোটোবেলা শীতের সকালে ঘুম থেকে উঠে দেখতাম কুয়াশা ভাব, খুব ভালো লাগতো, কিছু যেন দেখা যেত না। আর এখন দিন দিন যেন কি যে হয়ে যাচ্ছে। আমি না মাঝে মাঝে ভাবি, মিষ্টি মধুর নিঃস্বার্থ সম্পর্ক ওইগুলো পাওয়া যেত তাহলে কতই না ভালো হতো। এটা তো আর সম্ভব না, যে দিনগুলা চলে গেছে ওইগুলা তো আর ফিরে আসবে না। আর সেটাকে নিয়ে ভেবে লাভ নেই, সামনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কতটা এগিয়ে যেতে পারবো তা তো আল্লাহর উপর ভরসা, তবে নিজেকে তো কিছুটা চেষ্টা করতে হবে। জানি না সেই চেষ্টা কোনো কাজে লাগবে কি না। তো যাই হোক, মাছ আনা হয়েছিল, তো মাছগুলাকে আমি ফ্রাই করে নিয়েছি। আজকে অনেক রকমের তরকারি রান্না করব, তবে সেই তরকারি শুধু মাছ দিয়েই রান্না করব। আজকে আমাদের ঘরে একজনের দাওয়াত ছিল, একটা ব্রয়লার মুরগি হয়তো আনতাম, তবে উনি নাকি ব্রয়লার মুরগি খান না, তাই আর আনা হয়নি। শুধু মাছ দিয়ে, ডিম দিয়ে, এসব দিয়ে এসব দিয়েই খাইয়েছি। এই তরকারিটা হচ্ছে মাছের মাথা লেজ দিয়ে, শালগম, আলু, টমেটো দিয়ে, তারপরে আলু, ফুলকপি, টমেটো, মাছ দিয়ে রান্না করেছি। আর এক টুকরো মাছ মশলা লাগিয়ে নিয়েছি, তারপরে ডিম ভুনা করেছি আর ডাল রান্না করেছি। আমার আজকের ভিডিওর দেখানো কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে গরুর দুধ আনা হয়েছিল, দুধটাকে এখন জাল করে নিচ্ছি। তারপরে সন্ধ্যার নাস্তা করে নিলাম। আজকে না বেশ কিছু করে নেই, তাই ওসব দিয়েই নাস্তা করে নিয়েছি। আর বিকালে একটা জায়গায় প্রোগ্রামে গিয়েছিলাম, একটা কাজের সাথে যুক্ত আছি, ওখানে যাওয়ার জন্য ডাকা হয়েছিল, আমি গিয়েছিলাম। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।